বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আয়োজিত বৃত্তি পরীক্ষা ২০২৩-এ এনায়েতপুর থানা শাখা বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বৃত্তি প্রদান সনদ ও কেস তুলে দেওয়া হয়। শনিবার সকাল ১০টা অত্র এলাকায় ৭টি কিন্ডারগার্টেনে ১৭৮ জন শিক্ষার্থীদের মাঝে এই উপহার তুলে দেওয়া হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয় ভিসি ডক্টর হোসেন রেজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলার সহকারী শিক্ষক অফিসার সুজাব আলী, এনায়েতপুর হাই স্কুলের সাবেক সিনিয়র শিক্ষক আলহাজ আব্দুল মতিন মিয়া, এনায়েতপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রফিক মোল্লা, এনায়েতপুর ফাজিল সিনিয়র মাদ্রাসার সাবেক সিনিয়র শিক্ষক আব্দুস সালাম, সাংবাদিক সোহেল রানা সহ আরও অনেকেই।
আগে না কোনো প্রাইমারি স্কুল ছিল, না কোনো হাই স্কুল ছিল, না কোনো ইউনিভার্সিটি ছিল। ইউনিভার্সিটি পড়তে গেলে যেতে হতো কলকাতা। আমি যার আন্ডারে কাজ করেছি তার কাছ থেকে শুনেছি, কিছুই ছিল না। তার কারণও হলো এখানে যিনি নেতৃত্বে ছিলেন পীর সাহেব খাজা ইউনুস আলী, তিনি মেয়েদের দুনিয়াবি লেখাপড়া পছন্দ করতেন না। দুনিয়াবি লেখাপড়া পছন্দ না করার ফলে ঘটনা ঘটতে লাগলো কি, এনায়েতপুরের কীর্তিমান ছেলে আবুল খয়ের খান সে বিয়ে করলো অন্য গ্রামে, এনায়েতপুরের কীর্তিমান ছেলে নুরুল হক সরকার সে বিয়ে করলো অন্যখানে।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বা কওমি মাদ্রাসা। আসলে আমি যদি এখন শাহজাদপুর গ্রাউন্ডেরই কথা বলি, শাহজাদপুরে প্রাথমিক শিক্ষায় গমন উপযোগী শিক্ষার্থীর সংখ্যা প্রায় ১.৫ লক্ষ। এই ১.৫ লক্ষ শিক্ষার্থীর মধ্যে আমার প্রাইমারিতে পড়ালেখা করে ১ লক্ষ শিক্ষার্থী।
উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ জেলার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। শাহ আলম সরকার, Bangla voice.